ভাইরে ভাই, কি গাড়ি বানাইলো, তাক লাগাই দিল পুরো বাংলাদেশে। অসাম গাড়ি। বিদেশ থেকে এসে 7 মাস কষ্ট করে এই গাড়িটা তিনি বানিয়েছে। দেখতে বিদেশি দামি গাড়ির মতো, কিন্তু গাড়ির দাম অনেক কম। চাইলে আপনিও কিনতে পারবেন, ফ্যামিলি নিয়ে ঘুরতেও পারবেন। গাড়ির দাম কত, কতজন গাড়িতে বসতে পারবে, এক চার্জে কত কিলো যাবে, দর্শক মণ্ডলী আজকে A to Z জানতে পারবেন এই ভিডিওটি থেকে।
সম্মানিত দর্শক মণ্ডলী, সবাই ভালো আছেন, ভালো থাকেন সেই দোয়া এবং কি কামনা করি। দর্শক, আমরা আজকে এমন একটা বাড়িতে যাচ্ছি, এই বাড়ির লোক ছিল প্রবাসে, তিনি সুন্দর একটা গাড়ি তৈরি করে রীতিমতো বাংলাদেশে সাড়া ফেলে দিয়েছেন। আমরা সরাসরি তার বাড়িতে যাব, গিয়ে তার সঙ্গে কথা বলবো এবং সেই গাড়িটা দেখব। সেই গাড়িটা দেখার জন্য আপনারা সবাই আমাদের সঙ্গে অপেক্ষা করুন। এমন একটা গাড়ি তিনি বিদেশ থেকে এসে তৈরি করেছে, যে গাড়ি বিদেশে অনেক টাকা দাম, কিন্তু বাংলাদেশে অনেক কম মূল্যে আপনারা সবাই সেই গাড়িটি পেয়ে যাবেন। তো আমরা এখন যাচ্ছি তার বাসায়। আমরা এখানে কিছু ভাই ব্রাদারকে দেখতে পাচ্ছি, তাদের সঙ্গে কিছু কথা বলবো আসলে তার বাড়িটা কোনটা এবং কি তিনি কোথায় আছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, ভালো আছেন?
হ্যাঁ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, এখানে যে একজন গাড়ি তৈরি করছে, প্রবাসে থাকতো,
হ্যাঁ, টুটুল ভাই।
হ্যাঁ হ্যাঁ, টুটুল টুটুল।
টুটুল ভাই। আচ্ছা আচ্ছা, তার বাসাটা কোথায়?
এই তো সামনেই।
আচ্ছা আচ্ছা, আপনারা চিনেন তাকে?
হ্যাঁ হ্যাঁ, চিনি।
আচ্ছা দর্শক, আমরা তার বাসায় যাচ্ছি, তার বাসায় গিয়ে তার সঙ্গে কথা বলবো এবং কি তাকে নিয়ে আমরা সেই গাড়ির কাছে যাব যে গাড়িটা দেখার জন্য আপনারা আসলে অপেক্ষা করছেন। টুটুল ভাই বাসায় আছেন? টুটুল ভাই? ও আচ্ছা আচ্ছা, আপনি টুটুল ভাই? জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আসলে আসলাম আপনার গাড়িটা দেখার জন্য এবং কি বাংলাদেশের অনেক মানুষ অপেক্ষা করছেন আপনার গাড়িটা দেখার জন্য, তাদেরকে দেখাবো আর কি। তো আপনি কেমন আছেন?
আমি ভালো, আল্লাহর রহমতে ভালো আছি।
ভালো আছেন? আচ্ছা আচ্ছা, তো গাড়িটা কি আপনার বাসায় আছে না কোন জায়গায় আছে গাড়িটা?
আমার বাড়ি, আমার বাসায় না, আমার গ্যারেজে আছে।
আপনার গ্যারেজে আছে?
হ্যাঁ
মানে ওই যে ওইখানে যে গ্যারেজটা?
হ্যাঁ, ওই গ্যারেজটা প্রায় কাজ করতেছে এটা।
ও, আমি তো ভাবছিলাম ওইটা হয়তো কোনো শোরুম হবে। আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা বেশি কথা না বলে ওইখানে যাই।
হ্যাঁ, শোরুমে হবে। আচ্ছা ঠিক আছে, আপনি চলেন আসেন।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাইলেন টুটুল ভাই, এখানে আরো অনেক ভাই ব্রাদার আছেন।
হুম, আছে।
আর চলেন আমরা সরাসরি সেই গাড়ির কাছে যাব। আর গাড়ির কাছে গিয়ে আমরা গাড়িটা দেখবো আর কি, যে ভাই কি এমন গাড়ি তৈরি করেছে আসলে যা দেখার জন্য অনেক মানুষ কিন্তু তার বাড়িতেও ভিড় জমিয়েছে। দর্শক মন্ডলী, আসলে আমাদের ক্যামেরা দেখে অনেকেই সরে গিয়েছে আর কি। তো আমরা এখন যাচ্ছি, গিয়ে আমরা সরাসরি দেখব সেই গাড়িটা, যে গাড়িটা দেখার জন্য আপনারা রীতিমতো অপেক্ষা করছেন। তিনি দীর্ঘ কয়েক বছর বিদেশে ছিল, সেখান থেকে আসার পরে তিনি প্ল্যান করে এই গাড়িটা তৈরি করেছেন আর রীতিমতো সাড়া ফেলে দিয়েছে বাংলাদেশে। দর্শক, আমরা কিন্তু অলরেডি, এটা হচ্ছে আপনার গোডাউন না ভাই?
হ্যাঁ ভাই, এটাই আমি শোরুমের তৈরি করছি।
আচ্ছা আচ্ছা, এখানে কতগুলো গাড়ি আছে আপনার?
এখানে আমি একটা এখন বর্তমানে এটা আমি বিদায় করে দিব, কিন্তু পরবর্তীতে আমি কিছু গাড়ি স্যাম্পল তৈরি করে দেখাবো বিজনেসের জন্য।
কিছু গাড়ি স্যাম্পল তৈরি করে এখানে রাখবেন। আচ্ছা আচ্ছা,
অর্ডার পাইলে
আচ্ছা দর্শক, ভাই কিন্তু আসলে শাটারের তালা খুলতেছে।
দেখেন।
এই শাটারের ভেতরে কিন্তু সেই গাড়িটা আছে। সেই গাড়িটা দেখার জন্য অনেকে আসছে, আমরাও সেই গাড়িটা দেখবো দর্শক মন্ডলী। ও আচ্ছা আচ্ছা, এই হচ্ছে আপনার গাড়ি।
হ্যাঁ ভাই, এটাই আমার গাড়ি,
ওয়াও, সামনে যা লুকটা দিচ্ছেন না ভাই, অসাম লুকটা। আচ্ছা দর্শক দেখেন এত সুন্দর লুকটা গাড়ির, মানে এইরকম লুক কিন্তু আমি সচরাচর দেখি নাই।
গ্লাসের উপরে।
মনে হচ্ছে বড় কোচ, বড় যে কোচগুলো আছে না, গ্রিন গ্রিন যে লাইট যে কোচগুলো, ঠিক সেরকম লাগতেছে। মানে আমি আগে দেখাই আপনাদেরকে, আমি তো রীতিমতো আসলে অবাক হয়ে গেছি। দেখছেন গাড়িটা কি, মানে গাড়ির লুকটা কি, অসাম লুক একটা, মানে বাস বা কোচ সেরকম কিন্তু তৈরি করা হয়েছে। তো এখন আমরা এই গাড়িটা একটু বের করব, আপনি একটু ভিতরে উঠেন, ভিতরে উঠে গাড়িটা একটু বের করেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা আপনাদের চালাইতে দেখাইতেছে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ দর্শক, ভাই চালাবে, আমরা সেটাও দেখবো এবং কি গাড়িটা তিনি বের করবে, তারপরে আপনারা জানতে পারবেন গাড়িটা কত দিয়ে তৈরি করেছে, কত টাকা খরচ লেগেছে, এই গাড়িটা তিনি আদৌ বিক্রি করবেন কিনা বা আপনারা অর্ডার দিলে গাড়িটা পেয়ে যাবেন কিনা, সেটাও কিন্তু আজকে আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো। গাড়িটা অলরেডি চলে আসতেছে, গাড়িতে কোনো শব্দ নাই। হ্যাঁ, ওয়াও, একদম স্লিম, মানে কোনো শব্দ নাই গাড়িতে, দেখতে পাচ্ছেন। সুন্দর গাড়ি, সুন্দর গাড়ি, মানে গাড়িতে কোনো শব্দ নাই, ধাক্কুর দুক্কুর শব্দ এরকম কোনো কিছু নাই। অসাধারণ গাড়িটা আমরা দেখতে পাচ্ছি। এইদিকে পেছনটা দিবেন, তারপরে আমরা কথা বলতেছি আপনার সাথে। দর্শক দেখছেন পুরা গাড়িটা দেখেন, আর তারপরে জানতে পারবেন গাড়িটা কত দিয়ে তিনি তৈরি করেছেন, কত মাস সময় লেগেছে, বা আপনারা কিভাবে গাড়িটা পাবেন, সবকিছু শুনতে পাবেন। দেখছেন গাড়ির লুকটা কি, মানে ব্যাপক একটা লুক। গাড়ির ভেতরে দেখেন, গাড়ির সামনে দুইটা ইন্ডিকেটর দেওয়া হয়েছে, লেফট লাইট, এবং কি নিচেও দুইটা হেডলাইট দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে আপনার এই পাশে দেখেন ইন্ডিকেটর জ্বলতেছে, এই পাশে ইন্ডিকেটর জ্বলতেছে। পেছনে কি কোনো ইন্ডিকেটর আছে?
হ্যাঁ আছে।
দেখি দেখি। আচ্ছা পেছনে এই দেখেন, পেছনে কিন্তু ইন্ডিকেটর জ্বলতেছে। আর বিশেষ করে জিপ গাড়ির পেছনে যে একটা চাকা থাকে, সে চাকাটাও কিন্তু এখানে দেওয়া হয়েছে। আর ছাদের উপরে হচ্ছে এই অবস্থা। তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো, ভাই একটু বেরোবেন, আপনার সাথে কথা বলবো।
হ্যাঁ বলেন।
দর্শক ভাইয়ের সঙ্গে কথা বলা শেষে আমরা গাড়ির ভিতরটা দেখাবো আপনাদেরকে, নিচ থেকে শুরু করে উপর পর্যন্ত এবং কি ভিতরে পর্যন্ত আমরা গাড়িটা দেখাবো। তো সর্বোপরি জানতে চাচ্ছি, আপনি বিদেশে কত বছর ছিলেন?
আমি দীর্ঘ 14 বছর ছিলাম।
14 বছর ছিলেন।
হ্যাঁ,
14 বছর পরে দেশে এসে এমন একটা গাড়ির পরিকল্পনা কি আপনি করেছেন নাকি আপনাকে কেউ সহযোগিতা?
আমি আর এটা প্রায় 7 বছর ধরে পরিকল্পনা নিয়েছিলাম আমি, যে দেশে যে একটা আমি নতুন ধরনের একটা পরিকল্পনা একটা গাড়ি তৈরি করব।
একটা গাড়ি তৈরি করে আপনি পরিকল্পনা নিয়েছিলেন।
হ্যাঁ, এটা আমি শখের বিষয় বানাইছিলাম নিজের পার্সোনাল ব্যক্তিগতার কারণে। এখন আমার দেশ বিদেশের থেকে অনেক মানুষের যদি কোনো অর্ডার করতে পারে এবং তাদের যাদের বানানোর ইচ্ছা আছে আমার সাথে সরাসরি যোগাযোগ করে তারা বানিয়ে নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, এই গাড়িটা তৈরি করতে আপনার কতদিন সময় লাগছে?
আমার এই গাড়িটা বানানো ইন টোটাল 3.5 মাস কমপ্লিট করছি।
3.5 মাসে আপনি এটা কমপ্লিট করে ফেলছেন।
হ্যাঁ হ্যাঁ, 3.5 মাসে।
আচ্ছা আচ্ছা, এই যে গাড়ির যে নকশাগুলো, মানে যে আঁকা বাঁকা যে ইয়াগুলো, এগুলো কি আপনি কোনো ফর্মা থেকে করছেন না কোনো গ্যারেজ থেকে করছেন?
হাতে সম্পূর্ণ হাতের কারবার, ফরমারের মধ্যে।
ফর্মার মধ্যে, ডাইস, ফর্মা ডাইসের মধ্যে এগুলো করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ডাইস ফর্ম
আচ্ছা আচ্ছা। তো দর্শক আমরা একটু গাড়ির ভিতরটা একটু দেখবো, দেখি গাড়ির ভিতরটা একটু আমরা দেখার চেষ্টা করব।
দেখেন। হ্যাঁ, গাড়ির বয়স 6 মাস চলতেছে।
6 মাস চলতেছে না?
হ্যাঁ, আমি এর আগেও সাক্ষাৎ দিছিলাম ভাই যে আমি একটা নতুন আবিষ্কার করছি, এটা আমি ছাড়তে, এটা অনেক মানুষের ভাই নিতে চাইতেছে, এখনো যদি তারা নিতে চায় এটা, তাহলে আমি এটা দিয়ে দিব, তাদের জন্য ডিসকাউন্ট আছে।
আচ্ছা ভাই আপনি, আচ্ছা
আর যদি নতুন করে কোনো হোটেলের কোনো কাস্টমার যদি অর্ডার দেয় তাহলে আমি বানিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
এটা আমার শোরুমের উদ্যোক্তার কাজকর্ম।
আচ্ছা, আপনি একটু ওই পাশে যাবেন, আমি একটু দরজাটা খুলতেছি, আপনি একটু ওই পাশে যাবেন। এখানে এখানে আসলে কি কি ইউজ করছেন একটু আপনি বলবেন।
এখানে ধরেন একটা ডিজিটাল মিটার আছে, হ্যাঁ, একটা ফ্যান আছে, একটা পাওয়ারওয়ালা স্টিয়ারিং আছে, হ্যাঁ, একটা গান বাজার বক্স আছে, এখানে একটা মোবাইল রাখার জন্য স্ট্যান্ড, আর কিছু মানে এখানে যদি কোনো সুইচ গন্ডগোল হয় এক্সট্রা সুইচ দেওয়া আছে এখানে।
ডিজিটাল মিটার, হ্যাঁ, একটা ফ্যান আছে, স্টারিং আছে, আচ্ছা আচ্ছা, গান বাজার বক্স আছে, মোবাইল রাখার জন্য একটা স্ট্যান্ড আছে। এখানে এখানে সুইচে গন্ডগোল হলে এক্সট্রা সুইচ দেওয়া আছে।
হ্যাঁ, এক্সট্রা সুইচ দেওয়া আছে, একটা নিচে অ্যাক্সেলেটর আর ব্রেক, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর নিচে, আচ্ছা আচ্ছা, ব্রেক, এক্সেলেটর আর ব্রেক, আর এখানে একটা গ্লাস দেওয়া আছে।
আর একটা গ্লাস দেওয়া আছে,
আর এখানে কিন্তু লাইটিং এর ব্যবস্থা করছেন, এই ভিতরে লাইটিং এর ব্যবস্থা করছেন।
হ্যাঁ, লাইটিং এর, হ্যাঁ,
পেছনে কয়জন বসা যাবে?
পেছনে তিনজন, হ্যাঁ,
তিনজন বসা যাবে। আর সামনে
সামনেও তিনজন, বড় ছোট মিলে পা, হ্যাঁ হ্যাঁ, দুইজন বসলে।
কিন্তু একজন বসলে বেশি ভালো হয় যে ড্রাইভিং করবে, আর ছোট হলে দুইজন বসা যায় আর কি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই গাড়িটা আপনি আসলে কিসে চালানো যায়? এটা
এটা একমাত্র এখন আপনি সবটাই চালাইতে পারবেন, কিন্তু আমি ব্যাটারিতে আবিষ্কার করছি, ব্যাটারিতে।
ব্যাটারিতে আবিষ্কার করছেন এটা। আচ্ছা আচ্ছা, এটা তো হচ্ছে হ্যান্ড ব্রেক না?
হ্যাঁ, এটা হ্যান্ড ব্রেক।
এটা হচ্ছে হ্যান্ড ব্রেক। দর্শক আমরা একটু এইখানে দেখেন, দরজার এইখানে দেখেন, এখানে কিন্তু কিছু কিছু জিনিস এখানে ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন হ্যান্ডেল বা এখানে কিছু নকশা করা হয়েছে। দরজা কিন্তু আপনারা এইরকম ভাবে দেখতে পাচ্ছেন, আর যে ভিতরটা কিন্তু এরকম ভাবে দেখতে পাচ্ছেন। আচ্ছা, মূলত এই গাড়িতে আপনি কি কি ইউজ করেছেন একটু বলবেন আমাদেরকে।
এখানে ধরেন আপনার পাইপিটের সামনের তরফ দেখেন, পাইপিটের সাসপেন্স সবকিছুই মাইক্রোর সামনে, পিছনে ডিফেন্সিয়াল দিয়ে আপনি ধরেন একটা ক্রস সিস্টেমের মানে মোটর কন্ট্রোলার বসাচ্ছি, 412 চাকা আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই চাকাগুলো মূলত কিসের?
এটা হলো কোম্পানির মানে গাজি আছে।
আচ্ছা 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 আচ্ছা, তো মানে পুরাতন না নতুন চাকা লাগাইছেন এগুলা?
এটা ধরেন সবগুলো আমার কাছে থেকে নতুন পড়বে, কিন্তু গাড়িটা তো 5 মাস রানিং চলতেছে
আচ্ছা আচ্ছা, আর গাড়িটা কি আপনার তেলে চলে নাকি ব্যাটারিতে চলে?
ব্যাটারিতে ভাই।
ব্যাটারিতে চলে। এটা কি তেলে করা যাবে?
হ্যাঁ, ব্যাটারি, হ্যাঁ, তেরে করা যাবে, ইঞ্জিলে কাস্টমারের অনুমোদ করে আমি কাজ করে দেবো।
তেলে করা যাবে না,
কাস্টমার যদি মন চায় যে আমি ভাই এটার মধ্যে আমি ইঞ্জিল ফিটিং করবো, সেটা কাস্টমারের উপরে আমি কাজ করে দেবো।
কাজ করে দিবেন। আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি মানে ব্যাটারি এখানে কয়টা ব্যাটারি আছে?
এটা এখানে 5টা 6টা ইউজ করতে পারবে।
5টা ব্যাটারি আছে।
হ্যাঁ,
আচ্ছা, ব্যাটারি চার্জ দিতে কতক্ষণ সময় লাগে?
আমার 6 থেকে 7 ঘন্টা আমার ফুল চার্জ দেখাবে।
6 থেকে 7 ঘন্টা ফুল চার্জ দেখাবে।
হ্যাঁ, আমি 120 কিলো গ্যারান্টি দিব।
এক চার্জে কত কিলো যাবে?
হ্যাঁ, এখনো 5 মাস হয়েছে গাড়িটা, এখন আমি 120 কিলো গ্যারান্টি দিয়ে দেবো।
120 কিলো যাবে, এটা সম্ভব? 5 মাস হয়েছে, তারপরে 120 কিলো যাচ্ছে।
হ্যাঁ, ব্যাটারি যতদিন গ্যারান্টি ম্যাট আছে ততদিন এতটুকু গ্যারান্টি পাইব।
আচ্ছা আচ্ছা, আপনি কি একটু গাড়ির উপরে উঠতে পারবেন? এটা উপরে উঠলে গাড়িটা
না, আমি ভাই এখন বহুত মানে উঠে আমি ভিডিও করাইছি, আশেপাশে দর্শক আছে তারাই উঠুক, নিজের গাড়িতে নিজে উঠলে মানুষে অনেকটাই অনেক ভাবে।
উপরে যাও তো, একটু ওঠো তো, একটু উপরে ওঠো তো, আসেন আসেন।
আপনারা কোন থেকে উঠেন আরো এদিকে মারো আরো।
এটা একটু শক্তটা তো আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি, অনেকে ভাবতে পারে যে খেলনা গাড়ির মতো তৈরি করছে।
হ্যাঁ, না অনেকে অনেক কিছু করছে, আমি অনেক সাক্ষাতে অনেক কথা বলছি, এখন আমি বেশি কথা বলতে চাই না।
কিভাবে উঠবে, কিভাবে উঠবে উপরে, কিভাবে উঠবে?
আপনি উঠেন যে কোনো জায়গাতে, পিছন দিক দিয়ে আছে, শামক দিক দিয়ে আছে।
উঠো উঠো। ওরে বাবা, শক্ত, কি শক্ত গাড়ি, ভাবা যায়।
হ্যাঁ, যদি শামক দিয়ে যে দেখেন,
আমি তো ভাবছিলাম খেলনা গাড়ির মতো।
হ্যাঁ এই যে এটা অন্য সব যেরকম ব্যান্ডও 30 লাখ 35 লাখ টাকা গাড়ির সামনে উপরে উঠানো যায় না, ঠিক আছে?
আর একজন উঠতেছে, দেখছেন? প্রচুর শক্ত তো, প্রচুর হ্যাভি, দেখছেন? মানে উঠতেছে, উপরে ওঠেন, উপরে ওঠেন, গাড়ির উপরে উঠতেছে, গাড়ি কথা বলতেছে না, মানে ভাবা যায়।
এই সাইড দিয়ে
প্রচুর শক্ত এবং কি হ্যাভি। তো শক্ত নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, সব অনেক শক্ত, প্রচুর।
প্রচুর হ্যাভি। আচ্ছা দর্শক দেখেন, আমি কিন্তু রীতিমতো সত্যি অবাক হয়ে যাচ্ছি। ওরে বাবারে, দুইজন মানুষ ছাদের উপরে উঠছে। সাধারণত কিন্তু জিপ গাড়ি বা মাইক্রো গাড়িতে উঠলে,
দুইজন না, আরো আমি আরো 8 জন লোক উঠান, আমি বসে আর ভিতরে 5 জন বসে আমি আপনাদের চালাইয়া দেখাবো।
আচ্ছা আচ্ছা, উপরে আরো 8 জন উঠাবেন, ভিতরে 5 জন,
হ্যাঁ, এই সেম সেম যদি আরো 15 জন আমি মেকআপ দিব।
15 জন ছাদের উপরে মেকআপ দিবেন।
হ্যাঁ, এটা আমি গ্যারান্টি দিব।
আচ্ছা আচ্ছা, মানে এত সুন্দর গাড়ি তৈরি করছেন আপনি, অনেক হ্যাভি গাড়িটা দেখতে পাচ্ছেন। আর তারা কিন্তু উপরে উঠে নাচানাচি শুরু করছে, তারপরে গাড়ি কিন্তু কাঁপতেছে না, এবং বিশেষ করে গাড়িতে কোনো শব্দ নাই, এটা কিন্তু ভালো লাগছে আমার কাছে।
হ্যাঁ, শব্দ নাই। আবার
আসলে দেখার মতো গাড়ি, এবং কি আমরা উপরে কিন্তু উঠা দিয়া আসলে পরীক্ষা করলাম।
আমি দেখেন সমস্যা নাই, হ্যাঁ উপরে বসে আমি গাড়ি চালাই, কিন্তু উপরে কোনো আমার পড়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা আপনারা বসেন তো, আপনারা বসেন ভাই, গাড়ি চালাইবো, আপনারা বসেন। হ্যাঁ, দুইজন কিন্তু উপরে উঠছে। অনেকে ভাবতে পারেন খেলনা গাড়ি, আমিও তো প্রথম ভাবছিলাম যে খেলনা গাড়ির মতো, দেখছেন? ওরে বাবা,
আমি ওই মোড়ের থেকে ঘুরে আসবো।
অসাম, দেখছেন না কি অবস্থা? দুইজন মানুষ উপরে উঠে নিয়ে যাইতেছে গায়ে, এবং কি দেখতে কিন্তু সুন্দর লাগতেছে, দেখতে জোস লাগতেছে, জোস, দেখতে অনেক সুন্দর লাগতেছে। গাড়িটা ঘুরতেছে, গাড়িটা ঘুরে আবার আমাদের দিকে আসবে। আর তারপরে আমরা জিগাবো গাড়িটার দামটা কত, আর গাড়িটার দামটা আমরা জিগাবো আর কি। আসলে লুকটা কিন্তু জোস লাগতেছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা লুক, মনে হচ্ছে বিদেশ থেকে গাড়িটা আইতেছে আমগো সামনে, দেখছেন? তাদের উপরে দুইজন ডিব্বি বসে রইছে, কারো কোনো কষ্ট হইতাছে না। Awesome awesome awesome.
কি ঝাঁকি কেমন লাগলো আপনাদের? ঝাঁকি লাগে নাই? আচ্ছা আচ্ছা ভাই, এখন কথা হলো এখানে আসেন, ভিডিও শেষ করে দিব। আসলে এই এখন এই গাড়ির প্রাইসটা আমরা একটু জানবো, একটু সামনে সামনে একটু দাঁড়াবেন।
হ্যাঁ, এটার প্রাইস এখন আমি বর্তমানে 6 মাস হয় নাই, কিছু মেমো দেখলে বাদে হবে, কিন্তু এটার জন্য আমি ডিসকাউন্ট দিতে পারবো। এটার জন্য ডিসকাউন্ট আপনার 40,000 টাকা ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে
নতুন নতুন ব্যাটারি ছাড়া আমি 2,60,000 টাকা তৈরি করে দিব।
2,60,000 টাকা তৈরি করে দিবেন,
হ্যাঁ, যদি নতুন করে অর্ডার দিতে চায়, আর এটাও যদি নেওয়া যায় 2,60,000 টাকা থেকে ধরেন আপনার 40,000 টাকা ডিসকাউন্ট পাইতেছেন ব্যাটারি ছাড়া।
অর্ডার নিতে চাই। আচ্ছা আচ্ছা, আর ব্যাটারি সহ কত?
ব্যাটারি এটা আপনার দূর দূরান্ত থেকে যার যার দেশে নিতে, কিন্তু ব্যাটারি যেটা এখন বর্তমানে ওটা পড়বে এখন 72,000 80,000।
আচ্ছা আচ্ছা, আমি ধরলাম যদি এই গাড়িটাই যদি কেউ নিতে চায় তাহলে এই গাড়িটার দাম কত আসবে সব সহ যা আছে?
এই গাড়িটা আমার ব্যাটারি সহ আমি 2,80,000 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, এটা এটা
2,80,000 টাকা আপনি সেল করতে পারবেন। আচ্ছা, আর এরকম যদি কেউ বানিয়ে নেয় সেম গাড়ি
এটা বানিয়ে নিলে আপনার 3,30,000 টাকা বর্তমানে পড়বে ব্যাটারি সহ।
বর্তমান পড়বে। আচ্ছা আচ্ছা, আপনি ঠিকানাটা একটু বলবেন।
আমার ঠিকানা গাজীপুর ডিস্ট্রিক্ট, কালিয়াকৈর থানা, গ্রাম লতিপুর, এই আমার প্রতিষ্ঠান।
আচ্ছা, এটা হচ্ছে আপনার প্রতিষ্ঠান।
হ্যাঁ, আমি প্রতিষ্ঠান
দর্শক আপনারা দেখে রাখেন, যদি কেউ বাইক নিয়ে আসেন বা অন্য কিছু যানবাহনে আসেন, জাস্ট এটা দেখলে কিন্তু আপনারা চিনতে পারবেন। দেখেন এটা হচ্ছে
কালিয়াকৈর গাজীপুর হাইটেক পার্ক, সাথে তার এটা হলো হাইটেকের বাউন্ডারি, তার পাশে আমার ওয়ার্কশপ তৈরি হইতেছে, কিছুদিনের ভিতরে চালু পাইবেন।
আচ্ছা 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 আচ্ছা। তো যাই হোক দর্শক মন্ডলী, তার ফোন নাম্বারটি আমাদের ডিসপ্লে দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দিন শেষে সবাই একটা করে ভালো কাজ করেন ইনশাল্লাহ। সবার জন্য দোয়া রইলো, ভালোবাসা রইলো। দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। আসসালামু আলাইকুম।